Jungle.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। আজ মঙ্গলবার সাত সকাল থেকে কেন্দ্রীয় বাহিনী নিয়ে তিন জায়গায় হানা দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি। দুই বাই এক ব্রাইট স্ট্রিট বালিগঞ্জে সুনীল ঝুনঝুনওয়ালার বাড়িতে ইডি অভিযান চালায় চাচলায়। জুট মিলের মালিক সুনীল ঝুনঝুনওয়ালা। ইডি আজ হাওড়ার সাঁকরাইলের ডেল্টা জুট মিল, বালিগঞ্জে জুট মিল মালিকের বাড়ি এবং কলকাতার কাউন্সিল হাউস স্ট্রিট ডেল্টা অফিসে হানা দেয়। জুট মিলে ভুয়ো ডিরেক্টরেট নিয়োগ মামলায় একাধিক জায়গায় ইডি হানা দিয়েছে। এদিকে জুট মিলে ভুয়ো ডিরেক্টর নিয়োগ মামলায় একাধিক জায়গায় ইডি আজ হানা দিলেও মঙ্গলবার সাঁকরাইল ডেল্টা জুট মিলে এবং বালিগঞ্জের জুট মিলের মালিকের বাড়িতে তল্লাশি চালিয়েছে ইডি। আর কাউন্সিল হাউস স্ট্রিটের জুট মিলের অফিসেও তল্লাশি শুরু করেছে। আগে এই মামলায় ইডি তদন্তের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এর আগে পিএফ এর টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন জুট মিলের অবসরপ্রাপ্ত শ্রমিকেরা। একুশ কোটি টাকা বকেয়া থাকার অভিযোগ করেন শ্রমিকরা। সেই অভিযোগের ভিত্তিতেই এই তদন্ত শুরু করেছে ইডি। অন্যদিকে ডেল্টা লিমিটেড এবং ওলিসা রিয়েলিটি প্রাইভেট লিমিটেড এই দুই সংস্থার বিরুদ্ধে কয়েকজন অবসরপ্রাপ্ত কর্মচারী কলকাতা হাইকোর্টে মামলা করেন। তাদের অভিযোগ, এই দুই সংস্থার পক্ষ থেকে তাদের প্রাপ্য প্রভিডেন্ট ফান্ডের টাকা দেয়া হচ্ছে না। এই পিএফ খাতে প্রায় একুশ কোটি টাকা বকেয়া রয়েছে বলে অভিযোগ তোলেন তারা। ওই মামলাতেই দুই সংস্থার চারজন ডিরেক্টরকে তলব করেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সিরিয়াস ফ্রড ইনভেস্টিগেশন অফিসকে বিচারপতি নির্দেশ দিয়েছিলেন পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করতে, তারপর গোটা বিষয়টি নিয়ে রিপোর্ট দিতে বলেছিলেন। তারপর রিপোর্ট দেওয়া হয় বিচারপতি অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে। সেই রিপোর্ট দেখে অভিযুক্ত দুই সংস্থার বিরুদ্ধে ইডিকে তদন্ত করার নির্দেশ দেন বিচারপতি। বিচারপতি গঙ্গোপাধ্যায় এসএফআই কেও এসএফআই এর দায়ের করার জন্য থানায় অভিযোগ জানাতে নির্দেশ দেন। তারপর কলকাতা হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করা হয়। এই ঘটনার তদন্ত শুরু করেছে ইডি। পিএফ দুর্নীতি মামলায় বড় এবং প্রভাবশালী মাথা যুক্ত রয়েছেন বলে সন্দেহ প্রকাশ করেছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। বিচারপতি এজলাসে বলেছিলেন, ওরা আমায় বদলিও করে দিতে পারে, কিন্তু আমি এইসব বরদাস্ত করব না।